আমরা যখন কোনো কোম্পানির দিকে তাকাই, তখন তার আসল মূল্যটা কিভাবে বোঝা যায়? এর জন্য কিছু দারুণ টুলস আছে। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই টুলসগুলো নিয়েই কথা বলবো, যা একজন বিনিয়োগকারীকে সাহায্য করে পর্দার আড়ালের আসল সত্যটা দেখতে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড বিশাল একটা থিম পার্ক, শত শত একর জমির ওপর তৈরি, আর সেটা কেনার সুযোগ পাওয়া যাচ্ছে মাত্র বাইশ কোটি টাকায়। প্রথম দেখায় তো মনে হবে এর চেয়ে ভালো সুযোগ আর হতেই পারে না, তাই না? কিন্তু এখানেই আসল টুইস্ট। এই পার্কটার আসল দাম আসলে এক হাজার কোটি টাকারও বেশি। প্রশ্ন হল, এই যে বাইশ কোটি টাকার আড়ালে বিশাল একটা খরচ লুকিয়ে আছে, সেটা খুঁজে বের করার উপায়টা কি? আজকের আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করতে চলেছি। তো একটা কোম্পানির আসল মূল্য বোঝার জন্য আমাদের প্রথম ধাপটা কি হবে, চলুন দেখে নিই। মার্কেট ক্যাপ হল সবচেয়ে সহজ একটা হিসাব। একটা কোম্পানির শেয়ারের দামকে তার মোট শেয়ার সংখ্যা দিয়ে গুণ করলেই যা পাওয়া যায়, সেটাই মার্কেট ক্যাপ। সোজা কথায়, যদি কেউ একটা কোম্পানির সব শেয়ার কিনে ফেলতে চায়, তাহলে কাগজে কলমে তাকে এই দামটা দিতে হবে। এটাকে বলা যেতে পারে কোম্পানির স্টিকার প্রাইস বা জাহিরি দাম। আর এই কথাটা আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে। মার্কেট ক্যাপ শুধু একটা বাইরের ছবি দেখায়, কিন্তু একটা কোম্পানির আসল আর্থিক অবস্থা বুঝতে হলে আমাদের জানতে হবে এন্টারপ্রাইজ ভ্যালু বা ইভি ইভি সম্পর্কে। তাহলে চলুন এবার কোম্পানির আসল দামটা বোঝার চেষ্টা করা যাক। কোনো জটিল ফর্মুলায় যাওয়ার আগে আসুন একটা খুব সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। ধরুন আমরা একটা ছোট দোকান কিনছি। আচ্ছা, ধরুন একটা দোকান একশো টাকায় কেনা হলো, এটাই তার মার্কেট ক্যাপ। কিন্তু দোকানটা কেনার পর ক্যাশ ড্রয়ার খুলে দেখা গেল সেখানে কুড়ি টাকা আছে। আরে, এই টাকাটা তো এখন নতুন মালিকের। তার মানে কেনার খরচটা আসলে কমে গেল, তাই না? কিন্তু তারপরেই জানা গেল দোকানে দশ টাকার একটা দেনা আছে, যেটা এখন আপনাকেই শোধ করতে হবে। তাহলে আসল খরচটা কত দাঁড়ালো? একশো টাকা থেকে কুড়ি টাকা বাদ আর তার সাথে দশ টাকা যোগ, মানে নব্বই টাকা। আর এই নব্বই টাকাই হলো দোকানটার এন্টারপ্রাইজ ভ্যালু। এবার যদি এই একই যুক্তি একটা ফর্মুলায় ফেলা হয়, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। মার্কেট ক্যাপ বা জাহিরি দাম থেকে কোম্পানির হাতে থাকা নগদ টাকাটা বাদ দিতে হবে, আর তার সাথে যোগ করতে হবে কোম্পানির মোট দেনা। এরপর যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হলো এন্টারপ্রাইজ ভ্যালু। মানে একটা কোম্পানিকে কিনে তার সব দায় দেনা মেটাতে আসলে কত টাকা লাগবে, সেটাই বলে দেয় এই এন্টারপ্রাইজ ভ্যালু। এন্টারপ্রাইজ ভ্যালু দেখার সময় একটা খুব জরুরি বিষয় মাথায় রাখতে হবে। আমরা কি কোম্পানির স্বতন্ত্র বা স্ট্যান্ডালোন রিপোর্ট দেখছি, নাকি সমন্বিত বা কনসলিডেটেড রিপোর্ট? পার্থক্যটা বিশাল হতে পারে। যেমন একটা কোম্পানির নিজের ব্যবসা থেকে হয়তো বিক্রি সত্তর হাজার কোটি টাকা, কিন্তু তার অধীনে থাকা অন্য কোম্পানিগুলোর বিক্রি যোগ করলে মোট বিক্রি হয়তো তিন লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। তাই আসল চিত্রটা পেতে হলে আমাদের সবসময় কনসলিডেটেড রিপোর্টটাই দেখতে হবে। এন্টারপ্রাইজ ভ্যালু কিন্তু শুধু ঝুঁকি থেকে বাঁচায় না, অনেক সময় দারুণ সব বিনিয়োগের সুযোগও খুঁজে বের করতে সাহায্য করে। চলুন দেখি সেটা কিভাবে।
এবার একটা দারুণ মজার পরিস্থিতিতে আসা যাক। আচ্ছা, কি হবে যদি কোনো কোম্পানির এন্টারপ্রাইজ ভ্যালু নেগেটিভ হয়? এর মানে কি? শুনতে অদ্ভুত লাগলেও এর মানে হলো কোম্পানিটা কেনার জন্য উল্টো টাকা পাওয়া যেতে পারে। ভাবুন একবার, ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা কোম্পানির মার্কেট ক্যাপ দু কোটি টাকা, কিন্তু তার ক্যাশে পড়ে আছে পাঁচ হাজার কোটি টাকা, আর তার কোনো দেনাই নেই। তার মানে কেউ যদি দু কোটি টাকা দিয়ে কোম্পানিটা কিনে নেয়, সে সাথে সাথে পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে। এটাই হলো নেগেটিভ এন্টারপ্রাইজ ভ্যালু। এটা একটা বিরাট সংকেত যে কোম্পানিটা হয়তো খুবই অবমূল্যায়িত। অবশ্যই এটা দেখেই শেয়ার কিনে ফেলার সিগন্যাল নয়, কিন্তু এটা একটা দারুণ সুযোগ আরও গভীরে গিয়ে গবেষণা করার। ঠিক আছে, এন্টারপ্রাইজ ভ্যালুর পর কিছু নির্দিষ্ট ধরনের কোম্পানির জন্য আরও একটা কার্যকরী টুল আছে, তবে এটা ব্যবহারের সময় একটু সাবধান থাকতে হয়। চলুন প্রাইস টু বুক রেশিও নিয়ে কথা বলা যাক। প্রাইস টু বুক বা পিবি রেশিও কি? এটা একটা কোম্পানির শেয়ারের বাজার দরকে তার বুক ভ্যালুর সাথে তুলনা করে। আর বুক ভ্যালু হল খুব সহজ একটা ধারণা। যদি আজই কোম্পানিটা বন্ধ করে দেওয়া হয়, তার সব সম্পদ, মানে বিল্ডিং, মেশিনপত্র সব বিক্রি করে সব দেনা শোধ করার পর শেয়ার হোল্ডারদের জন্য যা বাকি থাকবে, সেটাই হলো বুক ভ্যালু। এখন কথা হলো, পি বাই বি রেশিও কিন্তু সব কোম্পানির জন্যে নয়। এটা সবচেয়ে ভালো কাজ করে সেই সব ব্যবসার ক্ষেত্রে যাদের মূল্যটা আসে মূলত তাদের ভৌত বা ফিজিক্যাল অ্যাসেট থেকে। যেমন ধরুন ব্যাংক, সিমেন্ট কোম্পানি বা পাওয়ার প্ল্যান্ট। এদের মূল্যটা এদের বাস্তব সম্পদের ওপর নির্ভর করে, যা ব্যালেন্স শিটে পরিষ্কারভাবে লেখা থাকে। কিন্তু অন্যদিকে IT বা সফটওয়্যার কোম্পানির মতো প্রতিষ্ঠানের ক্ষেত্রে পিবি রেশিও ব্যবহার করার সময় খুব সতর্ক থাকতে হবে, কারণ তাদের সবচেয়ে দামি সম্পদ তো কোনো কারখানা নয়। তাদের সম্পদ হল সফটওয়্যার কোড, ব্র্যান্ডের সুনাম বা তাদের মেধাবী কর্মীরা। এগুলোর কোনোটারই হিসাব বুক ভ্যালুতে থাকে না। তাই এসব কোম্পানির পিবি রেশিও অনেক বেশি মনে হতে পারে, কিন্তু তাতে হয়তো তাদের আসল চিত্রটা বোঝা যায় না। বেশ, অনেক কিছু নিয়ে তো কথা হলো। তাহলে চলুন সব মিলিয়ে একজন বিনিয়োগকারীর জন্য মূল টেকওয়েগুলো কি তা একবার গুছিয়ে নেওয়া যাক। সংক্ষেপে বললে, মার্কেট ক্যাপ আমাদের একটা প্রাথমিক ধারণা দেয়, একটা স্টিকার প্রাইস দেখায়। এন্টারপ্রাইজ ভ্যালু আমাদের জানায় কোম্পানির আসল খরচ কত, যা প্রায় সব ধরনের বিশ্লেষণের জন্যই জরুরি। আর পি বাই বি রেশিও হলো একটা বিশেষ টুল, যেটা সম্পদ নির্ভর শিল্প যেমন ব্যাংক বা সিমেন্ট কোম্পানির জন্য সবচেয়ে কার্যকর। সঠিক কাজের জন্য সঠিক টুল ব্যবহার করাটাই আসল। দিনের শেষে প্রত্যেকটা সংখ্যা, প্রত্যেকটা রেশিও একটা গল্প বলে। আজকের এই আলোচনার পর আসল প্রশ্নটা হল, ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো কোম্পানিকে দেখার সময় আমরা কি শুধু তার জাহিরি দামটা দেখব, নাকি সংখ্যাগুলোর আড়ালে লুকিয়ে থাকা আসল গল্পটা খুঁজে বের করার চেষ্টা করব? বিনিয়োগের জগতে এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটাই হয়তো আসল পার্থক্য গড়ে দেয়।